প্রিয় দর্শক শ্রোতা আপনারা সকলে কেমন আছেন আশা করছি খুব ভালো আছেন আমরা এখন বর্তমান কিছু প্রশ্ন আপনাদের মাঝে কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের হুজুর সুপরিচিত মুখ আলহাজ হজরত হাফেজ মাওলানা মুফতি নাসরুল্লাহ বিন জায়দ সাহেব হাফিজ তো আমাদের আজকে কিছু প্রশ্ন আমাদের প্রিয় দর্শক শ্রোতা আপনারা হয়তো অনেকে জানতে চেয়েছেন বিশেষ করে কোরবানি কিভাবে আমরা কি পরিমাণ সম্পদ থাকলে আমাদের যা ফরজ হবে ওয়াজিব হবে তারপরে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মাঝে এসেছে এই জন্য আমাদের হুজুর হুজুরকে নিয়ে আমরা কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো আল্লাহবাবুল আলেন আমাদের প্রত্যেকটা কথা হয়ে বেশি থেকে বেশি আমন ফিক দান। করব

যদি আমাদের দর্শক শ্রোতা একটু বলতেন আপনাদের সবাইকে কোরবানি করার তৌফিক দান করেন এবং কোরবানির মাসাইল জেনে কোরবানি করার তৌফিক দান করেন দর্শক যারা আছেন তারা জানতে চেয়েছেন যে কোরবানি কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করা আমাদের উপর অজীব আসলে কোরবানি করা ওয়াজীব বর্তমানে আবার কিছু কিছু ভাইরা বলতেছেন কোরবানি করার সম্ভব মূল কথা এবং আসল কথা হলো কুরবানি করা ওয়াজিব ওয়াজিব কুরআন হাদিস ব্যাখ্যা করলে আমরা দেখি কুরবানি করা ওয়াজিব এই কথার ভিতরে কোনো ভুল নেই মূলত কুরবানির নিসাব এবং যাকাতের নিসাব এক জি যদি যাকাত ফরজ হয় তার উপর কুরবানি করাও ওয়াজিব জি কিন্তু সময়ের ভিতর একটু পার্থক্য আছে জাকাত যার উপর ফরজ হয় সেই সম্পদটা ওই নিসাব পরিমাণ সম্পদটা তার উপর এক বছর অতিবাহিত হতে হয় একটা বছর ওই সম্পদ তার কাছে থাকতে হয় আর কোরবানির সম্পদটা জিলহজ মাসের ওই নিসাবটা জিলহজ মাসের দশ এগারো বারো এই তিন দিন থাকলেই কোরবানি করা উচিত এখন নিসাব কিভাবে নির্ধারণ হবে হজ মাসের এই তিন দিন যদি কারো কাছে সাড়ে বা তোলা রূপার মূল্য যদি কারো কাছে থাকে তার উপর কোরবানি করা হওয়াজি এটা যাকাতের ভিতর আছে যাকাতের হিসাবের ভিতর আছে সুতরাং এই হিসাবে উলামায়ে کرام সবাই ব্যাখ্যা বিশ্লেষণ করে বিভিন্ন মূল্য নির্ধারণ করে সোনার ভিতরে যেমন স্বর্ণের ভিতরে যেমন 21 গ্রেট 22 গ্রেটের মধ্যে জি দামও এরকম ভিন্ন ভিন্ন আছে তেমনি ভাবে রূপার ভিতরেও ক্রেট আছে কিছু রূপা আছে অনেক দামি আবার কিছু রূপা আছে কম তাই মধ্যম পন্থায় বলা যায় যেভাবে মূল্য নির্ধারণ করা যায় যে সাড়ে বা অন্য তোলা মধ্যম পন্থায় যে সাড়ে বা তোলায় রূপার মূল্য পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা থাকলে তার উপর কোরবানি করা কারণ মধ্যম দামটা এমনই আসে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা এরকম আবার কোনো কোনো গ্রাম আরো নিচ থেকে বলছেন যে পঁয়তাল্লিশ থেকে প্রায় ষাট সত্তর আশি পর্যন্ত বলছেন তো সুতরাং আমরা বুঝবো যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে তার কাছে থাকলে ওর বাণী করা কারো ইনশাল্লাহ এটা আমরা জানলাম ওর বাণী সম্পদটা তিন দিন থাকতে হবে আর জাকায়াতের ব্যাপারে পুরো একটা বছর তার নেশাবটা অতিবাহিত হইতে হবে এতটুকু পার্থক্য আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পারছেন সকলে